আমি যদি আমার টাইম মেনটেন না করতে পারি, তাইলে এরকম টাইম মানুষকে দিব কেন? আমি জানি যে মানুষ আমার জন্য অপেক্ষায় থাকবে, তাইলে আমি যখন এক জায়গা থেকে এক জায়গায় যাব, আমি টাইমটা তো এইভাবে দেওয়া লাগবে যারা যা করে শ্রোতারা সন্তুষ্টি থাকে। কিন্তু আজকে এমন একটা মিস্টেক করা, এটা আসলে আমার কাছে খারাপ লাগছে। মানে আমরা আলেমরা যদি এরকম করি, এটা তো অন্য কিছুর জন্য না, এটা শুধু টাকার জন্য। মানে কিছু আলেমরা টাকাই বুঝে, কিন্তু তারা ওয়াজ করে মানুষকে আখেরাত চিনায়। মূলত এটা মুখের ভাষা, এটা অন্তরের ভাষা না। আওয়াজটা বলে ঠিক কিনা? আরো জোরে বলে ঠিক কিনা? 5টা মিনিট অপেক্ষা করলে আমি স্টেজে থাকি। কয় মিনিট? 5টা মিনিট। আমি কিভাবে ফেসার দিয়ে আইছি এটা আমি জানি। আমার নাক মুখ বন্ধ হয়ে গেছে। আমার টাইম ছিল 10টায়, আমি 50-এ মনে হয় উপস্থিত হয়েছি। আরো 10 মিনিট আমার রয়ে গেছে। বক্তার নিয়ম হচ্ছে আধা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করা যায়। আমরা প্রায় জায়গায় আলোচনা করি। এমনও বক্তা আছে, আপনারা জানেন, অনেকেরই জানা আছে, আজ থেকে 5 থেকে 6 বছর আগে ফইল ফকির বাড়ি তাহির হুজুর আসার কথা 10টায়, আসছেন 1টা 40-এ। কয়টায়? 1টা 40-এ। প্রায় 9টা থেকে আমি 1টা 40 পর্যন্ত আমি আলোচনা করছি। আমি আলোচনা করি নাই, আমি ইচ্ছা করলে মাইক ছাড়তাম পারতাম, কিন্তু আমার ডানের দিকে তাকাইছি না, একদিকে শ্রোতাদের দিকে আর একদিকে আলেমের চিন্তা করছি। যদি আমি মাইক ছাড়ি তাহলে আলেম বেইজ্জত হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আজকে রুহুল আমিন সিদ্দিকী সাহেব, আপনারা এত বড় আলেম হলেন, কিন্তু টাকাকেই এত প্রাধান্য দিলেন, মানুষের ভালোবাসার মূল্য আপনাদের কাছে নাই। কথা বলে ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? এই ধরনের আলেমদের জন্য আমরা পাবলিক পাগল হয়ে গেছি। 40,000 50,000 টাকা দিয়ে আনতেই হবে, তাও এশারের পরে। 1.5 লক্ষ টাকার মাহফিল সাজাইয়া এশারের পরে আপনার প্রোগ্রাম শেষ। কেন এত টাকা দিয়ে আপনি প্রোগ্রাম করবেন? কি দরকার পড়ছে আপনার? আমরা পাবলিকের সমস্যা আছে, পাবলিকের সমস্যা আছে। এত কষ্ট করে করে মাসের পর মাস টাকা জমা করবেন, 70,000 টাকা দিবেন, তাও যদি আলোচনা করার মতো করলো না, তাহলে পাবলিকের কাছে জবাব দেওয়ার কোনো পথ আসেনি। তাহলে আপনার দোষে আপনি বেজ্জত হবেন। কথা বলে ঠিক কিনা? আমি যদি এই ভুল করি, আমার ভুল আমি বেজ্জত হইব, এতে কোনো কারো কিছু আসে যায় না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে, বুঝার তৌফিক যেন দান করে। আমরা যে আলোচনা করি এটা নিজে যেন আমল করার তৌফিক আল্লাহ দেন। আরো জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে যেন এই আলোচনার উপরে, আর আমি আশা করব যা হয়েছে এতটুকু পর্যন্ত শেষ। ইমাম সাহেব,
আপনার আলোচনা শোনার অপেক্ষায়,
কারণ আমরা উদ্দেশ্য হয়েছে যে আজকের আলোচনা শুনবো, ঠিক না বেঠিক? আজকের মাহফিল হয়নি তো ওরা তারা করে বাড়িতে জায়গা কেন?
জি চলুন, চালান,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার।
আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমারে আমি আল্লাহ হায়াত দিয়েছি। বলেন হায়াতের মালিক কে? আল্লাহ কয় তোমারে আমি হায়াত দিছি। ওয়াল হায়াতা, আল্লাহ বলে তোমারে হায়াত দিছি, এরপরে মউত দিছি। ও আল্লাহ, হায়াতের মউতের মালিক তো তুমি আল্লাহ জানি, তাইলে দুনিয়া এত সুন্দর দুনিয়ায় আমারে পাঠাইছো হায়াত মউত দিয়া। আল্লাহ গো যদি হায়াত দিছ, এর পিছনে আবার মউত লাগাই দিছো, এর কারণটা কি? আল্লাহ কয় হায়াত দিছি, মউতটা দিয়ে আবার আমার কাছে টান দিয়ে নিয়ে আসবো। ও আল্লাহ, তাইলে এত সুন্দর দুনিয়া, এত সুন্দর দুনিয়ায় আমার কেন পাঠাই না? আল্লাহ কয় আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমার আল্লাহ বলেন, বান্দা তোরে দুনিয়ায় পাঠাইছি একমাত্র আমলের জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। আল্লাহ কোন পরীক্ষার জন্য? আল্লাহ কয় আমি যে পাঠাইছি আমারে তুই ভুলস না, স্মরণ রাখস। ও আল্লাহ কেমনে স্মরণ রাখবো? আল্লাহ কয় আমি তোরে বিধান শিখাই দিছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে আমার, তোমারে আমি বানাইছি আমার গোলামি করার জন্য। আমরা কার গোলামি করব রে? আজকে আল্লাহর গোলামি নাই, আমরা চেয়ারম্যান মেম্বার এমপি সাহেবের গোলামি করি। আমরা এমপি সাহেবের গোলামি করি, আল্লাহর নাম জবানে আসে না। আমরা এমপির গান গাই, চেয়ারম্যানের গান গাই, আল্লাহর গান গাইতে আমাদের জবান খুলে না। ওই জবানের মালিক আল্লাহ, এই জিহ্বাটার মালিক আল্লাহ। এই জিহ্বা দিয়ে রে বন্ধু দুনিয়ার সমস্ত স্বাদ তুমি উপভোগ করো, তালাশ করে দেখো এই জিহ্বাটাও আল্লাহ তোমারে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আমার আল্লাহ বলেন, বান্দা তোমার চক্ষু দিয়েছি আমি এই সুন্দর পৃথিবী দেখার জন্য। বান্দা, এই চোখ দিয়ে আমার কোরআন ফরজ না কেন? এই চোখ দিয়া আমি আল্লাহর ঘরে হেঁটে হেঁটে যাও না কেন? এই চোখ দিয়ে তুমি মদের আড্ডাখানায় যাইতেছো, এই চোখ দিয়ে তুমি বাজে গানের মঞ্চে যাইতেছো, এই চোখ কিন্তু একদিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আওয়াজ দিয়ে বলি ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোমাকে আমি একটা জিহ্বা দিয়েছি, এই জিহ্বা দিয়ে দুনিয়ার স্বাদ উপভোগ করি কি করি না? দৌড়ায় নাকি আমার পিছনে দৌড়ায়? আজকে আল্লাহ নাম বলতে ভালো লাগে না, আল্লাহ নাম মুখে স্মরণ হয় না। ওই চেয়ারম্যান মেম্বারের কোনো গান গাই, দুনিয়ার কোনো গান গাই, দুনিয়ার লোভের পিছনে দৌড়ায়। কিন্তু আমার আল্লাহ বলেন, ও বান্দারে আমার, ও বান্দারে আমার, শুনে রাখো, শুনে রাখো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ যাকে খুশি তাকে ওই মুলকের বাদশাহী দান করি। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। তাইলে বাদশা বানাইবার মালিককে আর ফকির বানাইবার মালিককে? এ বন্ধু, আল্লাহ চাইলে তোমার বাদশা বানাইতে পারে, আল্লাহ চাইলে তোমারে ফকির বানাইতে পারে, আল্লাহ চাইলে তোমারে পঙ্গু বানাইতে পারে, আল্লাহ চাইলে তোমার অন্ধ বানাইতে পারে। আল্লাহ যদি সবই পারে গো, তাইলে আল্লাহ বুঝলাম না কার পিছনে দৌড়াই? আমরা দুনিয়ার পিছনে দৌড়াই কিনা? কথা বলেন, কার পিছনে দৌড়াই? ওরে দমে দমে ফরম জিকির আল্লাহু, দমে দমে জপরে মন আল্লাহু, বলুন আল্লাহু আল্লাহু আল্লাহু, দমে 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 জপরে মন আল্লাহু, দমে দমে আল্লাহু আল্লাহু আল্লাহু, দমে দমে। ও বন্ধু, একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কোনো দুশ্মন নাই একজন ছাড়া। আমার আল্লাহ বলেন, তোমার পৃথিবীতে একটা দুশ্মন আছে, যেই দুশ্মনকে ওপেনলি দুশ্মন বলতে পারবা। এই দুশ্মন হইছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বলেন, এই শয়তান হইছে তোমার পরম শত্রু, পরম দুশ্মন। এই শয়তান তোমাকে জাহান্নামের দিকে টেনে নিবে। এটা মাথায় থাকা দরকার আছে কিনা নাই? এ বন্ধু, শয়তান কেমন দুশমন একটু বলে আমি ওয়াজ শেষ করে দিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমারে বানানোর সিদ্ধান্ত করলেন, এই আপনি আমাকে বানানোর জন্য আদম নবী বানাইবেন। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতার দলেরা, এদেরকে নিয়ে পরামর্শ করলেন কোরআনের কথা। আমার আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ সভা করলেন, ও ফেরেশতার দল, আমি আদম সৃষ্টি করতে চাই, দুনিয়ার জমিনে আদম পাঠাইতে চাই। ফেরেশতা ডাক দিয়ে কয়, গো আমার আল্লাহ, আপনি কেন লাগে আদম বানাইবেন? কয়, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমাকে সেজদা করার জন্য। ওই ফেরেশতা ডাক দিয়ে বলেন, ও আমার আল্লাহ, আমরাই তো 24টা ঘন্টা আপনার গোলামি করি। ফেরেশতা বলে, আল্লাহ গো, আমরা তো ঘুম নাই, খানি নাই, কোনো কিছু নাই, দিবানিশি 24 ঘন্টা তোমার গোলামি করি, এরপরে কেন লাগে আদম বানাইবা? আমার আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, ফেরেশতার দল, এই জন্য আদম বানাইবো আমার গোলামির জন্য। কয় কেন? এরা তো মারামারি কাটাকাটি করব। আমার আল্লাহ কয়, আমি যা জানি রে তোমরা তা জানো না। আজকে ওই যে মাহফিলে বৈশা রইছেন, এই যে আখিরি মুনাজাত করবেন, আল্লাহর কাছে তওবা করবেন। আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবো, ও ফেরেশতার দল, ওই তোরা তাকায়া দেখ, তাকায়া দেখ। ও আল্লাহ কি? ওই জমিনের মধ্যে একদল মানুষ দেখ, তারা কি করতেছে। ওই তারা বৈশা বৈশা খোলা আকাশের নিচে তোমারে আল্লাহ আল্লাহ কইয়া ডাকতাছে। আমার আল্লাহ কইব, আমার খেয়াল লাগে ডাকে রে, কয় এরা গুনাহ মাফের জন্য তোমারে ডাকে। আমার আল্লাহ কইব রে, এরা যে গুনাহ করছে তাতে অসুবিধা কি? কয় এরা এদের ভয় অন্তরে, তারা মারা যাওয়ার পরে জাহান্নাম দিবেন। আমার আল্লাহ কয়, এরা কি কোনোদিন জাহান্নাম দেখছেনি? কয় না, কোনোদিন দেখছে না। কয় এরা কোনোদিন আমি আল্লাহরে দেখছিনি? কয় না, দেখছে না। কয় তাইলে কেন লাগে খান্দে? কয় আল্লাহ গো, তোমার কোরআন বিশ্বাস করেছে, তোমার নবী বিশ্বাস করেছে, তোমারে ভয় করেছে, ওই কবর হাসরকে ভয় করেছে, জাহান্নামে ভয় করেছে। আমার আল্লাহ কয়, কোনো কিছুই দেখে নাই, এরপর আমার জন্য কান্দে, চোখের পানি বাড়াইয়া কান্দে ফেরেশতা। এই জন্য বলছিলাম, আমি যা জানি তোমরা জানো না। আমার বান্দা গুনাহ করবো, চোখের পানি ফালাইয়া আমার কাছে ক্ষমা চাইবো, এটাই আমার কাছে ভালো লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মাদ ওয়ালা মাওলানা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই মুদে ভুলে যাবে, নবী গো আপনি ভুলবেন না। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা। বন্ধুরে আমার, দেখেন আমার আল্লাহ কেন বান্দা বানাইছে, আর শয়তান যে আমাদের পরম শত্রু, আজকে বুঝে যান, শিখে যান। আল্লাহ রাব্বুল আলামিন আদম যখন আল্লাহ বানাইলেন, বানানোর পরে উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ কয় ইবলিস রে, কয় তুমি আদম রে সেজদা করো। এই ইবলিস আল্লাহর যুক্তি দেখায়, আল্লাহর সঙ্গে যুক্তি দেখায়, ডাক দিয়ে কয় আল্লাহ আমি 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 হইছি, আমি ইবলিস হয়েছি, আমি ইবলিস হয়েছি, আগুনের তৈয়ারি, আমার ধর্ম উপরের দিকে যাওয়া। ও আমার আল্লাহ, আদম রে তুমি মাটি দিয়া বানাইছো, মাটির ধর্ম নিচের দিকে ধাবিত হওয়া। আল্লাহ আমি উপরের জিনিসটা কেমনে নিচে সেজদা মারি, আল্লাহ আমি করব না। আল্লাহ কয় আমি অর্ডার দিছি, কয় না। কয় মাটিরে কেমনে আগুনে সেজদা করব? না না না। আল্লাহ কয় বুঝা লাইছি রে, বুঝা লাইছি, তোরে জাহান্নামের চিরজীবনের জন্য, জিন্দেগির জন্য, চির জিন্দেগির জন্য তোরা আমি জাহান্নামের নালকের তোক পরাইয়া দিছি। এই মুহূর্তে জান্নাত থেকে বের হয়ে যা, তুই চিরস্থায়ী জাহান্নামী। আওয়াজ দিয়ে বলি না নাউজুবিল্লাহ। বন্ধু, এই শয়তানকে যখন আল্লাহ বললেন জাহান্নামের নালকের তোক পরাই দিছি, চলে যা, শয়তান ডাক দিয়ে কয় আল্লাহ গো, 9.5 লক্ষ বছর তোমার গোলামি করলাম, এই গোলামির কোনো বিনিময় কি পাইতাম না? আল্লাহ কয় তুই কি চাস? ও আল্লাহ, 9.5 লক্ষ বছর তোমার গোলামি করলাম, এর বিনিময় কি দিবেন না। কয় কি চাস? কয় একটা জিনিস চাইমু, আমারে ফিরাইয়া দিয়েন না। কয় এমনি তো চির জাহান্নামী হয়ে গেছি, কয় একটা জিনিস চাইমু দিবেননি? আল্লাহ কয় ও ইবলিস রে, ও শয়তান, তুমি একটা জিনিস চাইবা? কয় হ্যাঁ। কয় আমার আল্লাহ তুমি ফিরাইয়া দিও না। কয় ঠিক আছে তোমার দিয়া দিমু। কয় আল্লাহ তুমি আমি যা চাইমু তুমি দিয়ে দিবা, আমি একটা জিনিস চাইমু আল্লাহ ফিরাইয়া দিও না। আল্লাহ কয় কি চাইবি? বলেন আমার ফিরাই দিবেন না, কারণ জানে আল্লাহ যদি একবার কথা দেয় দ্বিতীয়বার ঘুরায় না। এই শয়তান আল্লাহ একটা জিনিস চাইমু দিবানি? কয় দিমু। কয় বিদায়ের আগে একটা অনুমতি দিয়া দেন, একটা জিনিস দিয়া দেন। কয় জিনিসটা কি? কয় আমার কিয়ামত পর্যন্ত হায়াতটারে লম্বা করে দেন। এর যুক্তি আসেনি? আল্লাহ কয় 9.5 লক্ষ বছর গোলামি করছো, এখন চাইতাছ একটা জিনিস, এই কিয়ামত পর্যন্ত হায়াত যা তোরে দিলাইছি, তুই এখন জান্নাত থেকে বের হয়ে যা। এখন কয় আল্লাহ আমার সাহস দেখি আরো বাইরে গেছে গা। আল্লাহ আমার সাহস বাইরে গেছে গা, আরো কিছু আপনার কাছে চাইতাম চাই। আমার আল্লাহ আগে বললে একটা জিনিস চাস, ও আল্লাহ কনফার্ম হয়ে গেলাম, এই জন্য সাহস বাড়ছে। কনফার্ম কি? আগে হায়াতটা নিয়ে নিছি, আর যা করেন আমার তো মারতে পারবেন না, মারলে তো আপনার জবান ঠিক থাকলো না। আল্লাহ কতরে হায়াত দিছি তো দিছি কিয়ামত পর্যন্ত। ওই এখন কি চাস? ওই আর 60টা জিনিস দিলে আর কিছু চাইতাম না। আমার আল্লাহ কয় ও ইবলিস রে, আর 60টা জিনিস তুমি কি চাও? এই ইবলিস ডাক দিয়ে কয় গো আল্লাহ, আর 60টা জিনিস চাইমু, বলেন দিবেননি, এরপরে কিছু চাইতাম না। আমার আল্লাহ ডাক দিয়ে কয় ইবলিস কি চাইবার 60টা জিনিসের পরে আর দিমু না। কয় ঠিক আছে। কয় কি চাইবি? ও আল্লাহ, যে আদমের জন্য আজকে আমি চির জাহান্নামী হয়ে গেছি, যে আদমের জন্য মুআল্লিমুল মালাইকা ছিলাম, ফেরেশতার সর্দার, আজকে হয়ে গেছি জাহান্নামী, জাহান্নামী শয়তান, নালতের ত্বক পরিধান করায় দিয়েছেন। আল্লাহ যে আদমের লাগে আজকে আমি কলঙ্কিত, ও আল্লাহ ওই আদমের কাছ থেকে আমি 60টা জিনিস চাইমু, আল্লাহ তুমি এই ক্ষমতা আমার দিয়া দাও। আল্লাহ কি চাইবে? ওই এক নম্বরে আদমের ডাইন দিকের ক্ষমতাটা আমার আমি চাই। আল্লাহ তাইলে ডাইন দিকের ক্ষমতা চাইছিস তোর আমি দিয়া দিছি। এরপরে কি চাস? আল্লাহ আবার আদমের বাম দিকের ক্ষমতা আমার দিয়া দাও। আল্লাহ কয় বাম দিক দিলাম, এবার কি চাও রে শয়তান? কয় এবার সামন দিকের ক্ষমতা চাই, ওইটাও দিয়া দিছি। কয় এরপরে কি? কয় পিছন দিকের ক্ষমতাটা চাই। কয় চারটা ক্ষমতা পাইছ নি? কয় পাইছি। কয় আর কিছু চাওয়ার আসেনি? কয় আর কিচ্ছু লাগবো না, আমি যা পাওয়ার পাইয়া গেছি। আল্লাহ কয় এবার চলে যাইবি? কয় চলে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয় রে ও শয়তান রে, ও ইবলিস যাস না। ও কেন আল্লাহ? ও যাওয়ার আগে এই চারটা জিনিস কেন লাগে নিছ, এটার হাকিকতটা একটু কইলা যা। এই শয়তান ডাক দিয়ে কয়, আমার আল্লাহ গো, ও আমার আল্লাহ, এই চারটা জিনিসের হাকিকতটা কি আর কেউ না জানলেও তুমি আল্লাহ জানো। আমার আল্লাহ কয়, আমি তো জানি রে, তোর মুখে বইলা যা, আমি তামাম জগৎবাসীরে জানাইতাম। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। ইবলিস ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, যে আদমের জন্য ছিল জাহান্নামী হইলাম, আমার উদ্দেশ্য হচ্ছে ওই আদম সন্তান না নিয়া জাহান্নামে যাইতাম না। কই এই জন্য প্ল্যান কইরা আগে শর্ত দিছি, আগে হায়াতটা লম্বা কইরা নিছি, এরপরে চারটা জিনিস চাইছি, কারণ আপনি রাগান্বিত হয়ে আমার মারতে পারেন, এই জন্য মারার সুযোগ রাখছি না, হায়াতটা লম্বা কইরা লাইছি। এরপরে চারটা জিনিস চাইছি, কয় ডাইন দিক দিছি, বাম দিক দিছি, সামন নিছি, পিছন নিছি। কয় কেন লাগিয়া চারটা দিক নিলে? কয় আপনার আদম সন্তানেরা যখন, এই আদম সন্তানেরা যখন সামনের দিকে হাইটা হাইটা মসজিদে যাইব তোমার গোলামি করার জন্য, পিছন দিকে তাবা দিয়া দইরা টান মাইরা পিছাইয়া নিয়া জুয়ার আড্ডাখানায় বসাইয়া দিব। ও আল্লাহ, ডাইন বাম কেন নিলাম? ডাইন দিকে যদি গুইরা কোনো ভালো কাজে যায়, মাহফিলে যায়, ওয়াজ মাহফিলে, বাম দিকে টাইনা কুমন্ত্রণা দিয়া সিনেমায় ঢুকাইয়া দিব। এইভাবে করে চারটা দিকের ক্ষমতা নিলাম। শুধু চারটা দিক না, আদমের পুরা বডির ভিতরে রোগে রোগে ঘুরারও ক্ষমতা শয়তানের। আল্লাহ রে কয়, আল্লাহ গো, আপনার আদম সন্তানদের না লইয়া তো আমি জাহান্নামে যাইতাম না। যে আদমের জন্য আজকে আমি 9.5 লক্ষ বছর গোলামি হইয়া জাহান্নামে হইছি, এই আদম সন্তান না নিয়া জাহান্নামে যাইতাম না। কয় কেমনে? কয় ডাইনে গেলে বামে টান দিব, সামনে গেলে পিছনে টান দিব, কয় যেই দিকে ভালো কাজে যাইবে উল্টা দিকে টান মারবো। এইভাবে টানতে টানতে গো তারে জিনা করাইমু, গুনাহ করাইমু, পাপ করাইমু, যাবতীয় যা আছে শয়তানি আমার কাজ আমি সব করাইমু। আমার আল্লাহ কয় করাইবে কারণটা কি? কয় আমার সাথে জাহান্নামে নেওয়ার জন্য আমি একলা কেন লাগা জাহান্নাম যাইতাম। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওরে ইবলিস শয়তান, ও শয়তান রে, আমার বান্দা আমি বানাইছি, বড় মায়া লাগে রে, বড় মায়া লাগে রে, বড় মায়া কইরা আমি বানাইছি। তুই চারটা ক্ষমতা নিলি, চারটা ক্ষমতা চারটা দিক নিয়ে নিলি, ওই চারটা দিকে নিয়ে আমার বান্দারে পাপী বানাইবি, আরে তোর সাথে জাহান্নামী বানাইবি। না রে না, না না, এই সুযোগ আমি তোরে দিতাম না। আমি আল্লাহ তোরে চারটা দিক দিয়া দিছি, কিন্তু আমার কাছে যে দুইটা দিক রাখছি এটা তুই জানোস নি। ডাক দিয়ে বই শয়তান রে, ওই ইবলিস ডাক দিয়ে কয়, আল্লাহ আপনার কাছে দিক কোনটা রাখছেন? কতরে ডাইন বাম সামন পিছন দিছি, আমার কাছে দুইটা দিক রাখিয়া দিছি। কয় কোনটা? কয় একটা হইছে আসমান আর একটা হইছে জমিন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওরে শয়তান, তুই জীবনের পর থেকে, জন্মের পর থেকে যখন দুনিয়ার জমিনে আসবে ভূমিষ্ঠ হয়ে, দুনিয়ার জমিনে আসার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত গুনাহ করাইবি, জিনা করাইবি, পাপ কাজ করাইবি। আর ওই বান্দাটা যদি একটা বার মরণের আগে যদি তার মাথায় তার জ্ঞানের মধ্যে চলে আসে রে যে আমি কি করলাম দুনিয়ায় আইসা, যে মালিকে আমার বানাইছে ওই মালিককে তো চিনলাম না, যেই মালিকে বানাইছে ওই মালিকের সাথে আমি গাদ্দারি করলাম, যেই মালিকে আমার বানাইছে ওই মালিকের গোলামি করলাম না। আমার বান্দাটা মরণের আগে যদি ওই কথাটা স্মরণ কইরা লাইতা পারে রে, আর চোখের পানি জোর জোরাইয়া ফালাই দে, দুইটা দিক আমি ওই সময় রাখা দিছি, একটা হইছে আসমানের দোয়া আর একটা হইছে জমিনে সেজদা। একটা সেজদা যদি চোখের পানি ফালাইয়া মাইরা দেয়, তোর জীবনের সব শয়তানে আমি দূর কইরা আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিব, সব মাফ করে দিব আমি। কি করবে তুই? শয়তান চ্যালেঞ্জ করছে, সারা জীবন গুনাহ করাইব। আল্লাহ তুই গুনাহ করাইবে, একবার যদি বান্দায় আমার সিগন্যাল আর একটা ডাক মারে আল্লাহ হইয়া আর জমিনে সেজদা মারে, একটা সেজদায় আমি সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে শয়তান চ্যালেঞ্জ করে পারবনি মনে করেন? আল্লাহ ইচ্ছা করলে কি করতে পারে? ওরে তুমি বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারিতে পারো, যাহা খুশি তাহা করো আল্লাহ, দমে দমে জফর মন আল্লাহ, ও মন আল্লাহ, আল্লাহ আল্লাহ, দমে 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 জপরে মন আল্লাহ, দমে দমে ও আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমরা খুশি না বেজার? আরো আওয়াজ দিয়ে বলি খুশি না বেজার? আল্লাহর কাছে সময় থাকতে তওবা করা লাগবে নি? আল্লাহ তো তওবা করার সুযোগ দিছে আমরারে। শয়তানের ধোকায় পইরা গুনাহ করছি রে, সময় থাকতে তওবা করে আল্লাহর রাস্তায় চলে যায়। এই তওবা শিক্ষা দেওয়ার জন্য আজকের মাহফিল, নামাজ শিক্ষা দেওয়ার জন্য আজকে মাহফিল, আল্লাহর ভয় শেখানোর জন্য আজকে মাহফিল। এখানে পয়সা রইছেন রে, আল্লাহ জীবনের সগীরা গুনাহগুলা জড়াইয়া জমিনে ফালাইতাছে। লাভ হইছে না লস হইছে? যতক্ষণ বসা আছেন কোনো ক্ষতি হইছে মনে করেন? মনটারে বুঝাইতে পারবেন যে কোরআন হাদিসের আলোচনা শুনছি, আর যদি আমল করে লইতে পারেন যে আল্লাহ বলছে জীবনের সব গুনাহ মাফ করে দিব, তাইলে আমি কেন লাগে নামাজি হই না? এবার আরেকটা বিষয়, আমরা আমাদের এলাকায় দেখবেন টেকনা মানুষ বেশি আছে। এখন বাপের আগে ফুলায় দেখে বড় বড় টেকনামি করে, কি করে একলা একলা কয় ওই নামাজের কোনো বয়স হয়েছে নিবি। আমরা মুরব্বীরা এখন নামাজ পড়তো, বাপ চাচাই পড়তো নামাজ, আমরা পড়বো না তারই মুসুদুর। আচ্ছা কোন চাই তুমি যে বাপের আগে মরতাই না, তোমার লাশটা যে বাপের খান্দ উঠতো না, এই গ্যারান্টিটা আমার দেও চাই তুমি আসেনি? যদি মরণের কোনো গ্যারান্টি না থাকে তাহলে তওবা করার কোনো সময় নাই। আপনি যখন মন চায় তখনই তওবা করে আল্লাহর রাস্তায় ঢুকে যেতেন, ঠিক না বেঠিক? আর যদি তওবা করে আল্লাহর রাস্তায় ঢুকতে পারেন তাইলে ওই মাহফিলটা করানো সার্থক হবে, ঠিক না বেঠিক? আমরা রুহুল আমিন সিদ্দিকী সাহেব চলে গেছে, অসুবিধা কি? ওয়াজ কি হইতাছে না? ওয়াজ কি চলতেছে না? বুকামি আমরা করি, বুকামি আমরা বোঝা দরকার, বোঝা দরকার।
বক্তা আনবার লাগে পাগল হয়ে যায়।
মানুষ কষ্ট করে টাকা পয়সা উঠাইতে অনেক কষ্ট করে, আমরা জানি। আমরা বক্তা হইছি যে আমরা ওয়াজ করাই না, আমরা নিজে ওয়াজ করাই। আমরা বুঝি যে মানুষের কাছে কিভাবে মানুষকে কি বইলে টাকা আনতে হয়। কিন্তু এক গণায় যখন এইভাবে টাকাগুলা দিয়া দেন আপনারা, এরপরে মনে কষ্ট থাকে না। যদি তৃপ্তি মিলায় ওয়াজ করে মানুষ সন্তুষ্টি হয়ে যায়, ঠিক না? মানুষ, বাংলাদেশের মানুষ এখনো যথেষ্ট সম্মান আলেমদেরকে করে।
কিন্তু কিছু আলেম তাদের ভুলের কারণে সমাজে বেজ্জতি হয়ে যায়, কিছু করার নাই। কি করবো, আমরা জুনিয়র মানুষ, সিনিয়রদেরকে আমরা কি বুঝাইব? এদের জ্ঞান দ্বারা যদি এরা বিবেক না খাটে। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমার আল্লাহ বলছেন, বান্দা যখন চোখের পানি ফালায় তওবা করব, আমি আল্লাহ এই চোখের পানির বিনিময়ে তার গুনাহ মাফ করে দিব। এখন আমরা তওবা করার কি টাইম নেওয়া লাগবে না? আমরা তওবা কইরা নামাজি হইতাম গা। যদি নামাজি হই।